আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি খুবই একটা মজার একটা রেসিপি রান্না করেছি, খুব মুখে লাগার মতো। এখানে আমি লইট্টা শুটকি আর হচ্ছে বেগুন আলু দিয়ে মজার একটা রেসিপি রান্না করছি। স্বাদ ভোলার মতো না, এত মজা। ঘরের গরু মাংস না থাকলেও, মাছ মাংস না থাকলে এগুলা দিয়ে চলে। তাই আমি আজকে শুটকি দিয়ে সবাইকে মন উজাড় করে খাওয়াবো। তাই ইনগ্রিডিয়েন্টস দিয়ে কি কি রান্না করলাম তাই দেখাবো আজকে। চলেন রান্নাতে যাই, কি রান্না করলাম আজকে কিভাবে দেখাবো আপনাদেরকে। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো লইট্টা শুটকি নিয়ে নিছি। এখন এটা আমি টালবো, কিছুক্ষণ টাইলা নেব। এটা টালা হয়ে গেছে, এখন এটা আমি তুলে নিতেছি। এখন একটা প্যান বসিয়ে দিয়ে দিব রান্নার তেল। তেল বেশি লাগবে না, অল্প পরিমাণে দিলে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা নিতেছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতেছি লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এখন দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। দিয়ে মশলাটা নেড়ে এর ভিতরে ভেজে রাখা লইট্টা শুটকিটা দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখছি, এখন এর ভিতরে দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেব বেগুন আর আলুটা। ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলাটা মিশিয়ে দিব, যাতে মশলাটা মিশে। এখন সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ কষাবো। বেগুনগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়ে দিতেছি একটু সিদ্ধ হওয়ার লেগা, যাতে ভালোভাবে সিদ্ধ হয়। এটা রান্নাটা সেই মজা, শুটকি দিয়া, লইট্টা শুটকি দিয়া। এখন আমি ডাইকা রাখবো, ডাইকা পাঁচ মিনিট রান্না করে নিতেছি। পাঁচ মিনিট রান্না করে নিছি, দেখেন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটা আর একটু টানাবো, একদম মাখা মাখা করে নিব, ঝোল থাকবে না। এখন আমি এর ভিতরে দিয়ে দিতেছি ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে এর ভিতরে কিছুক্ষণ নাড়া চেড়ে আমি পানিটা একটু আর একটু টানায় নিব। বাইরে বা এমনি একবার রান্না করে খায়া দেখেন রেসিপিতে আরেকবার ফিরে আসতে হইব। এত মজার একটা রেসিপি। ঘরে কিছু না থাকলে বেগুন দিয়া, শুটকি দিয়া, আলু দিয়া এভাবে রান্না করে খায়া দেখবেন কেমন হয়। আসলে প্রত্যেকদিন মাছ মাংস ভালো লাগে না, মাছ মাংস কয়দিন খাওয়া যায়, তাই মাঝে মাঝে এমন ডিফারেন্ট কিছু রান্না করে দিবেন, সব ঘরে সবাই পছন্দ করব। এখন আমি আরেকটু ইয়া করে নিব, পানিটা টানায় নিতেছি। হয়ে গেছে আমার শুটকি রান্না। এখন পরিবেশনের পালা। দেখেন কত সুন্দর হয়ে আসছে, দেখে লোভ লাগতেছে। এভাবে শুটকি রান্না করে খাইয়া দেখবেন, দেখবেন অনেক টেস্ট হয়। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।